হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর তোমাদের আশীর্বাদে কিন্তু আমিও ভালো আছি। আর আজকে আমাদের বাড়ির পাশে হাট হয় মঙ্গলবার করে, তো মঙ্গলবার দিন দেখো আমি কি কি বাজার করে নিয়ে এলাম, তোমাদের সাথে সেটা শেয়ার করব। আর দেখো পাঁপড় নিয়ে এসেছি, তারপরে কিন্তু পেঁয়াজি নিয়ে এসেছি। দেখো একটা পাড়ার একটা দিদি হয়, তারা পেঁয়াজি মানে এই করে বিক্রি করে হাটের দিন, তো তাদের কাছ থেকে কিনে খাই। তো দেখো কি কি এনেছি। আর এদিকে কিন্তু সবজির মধ্যে আমি কাঁকরোল নিয়ে এসেছি। তো এই সবজিটা কিন্তু মানে নিরামিষ বা ভাজা টাজা খেতেও ভালো লাগে। দেখো কত সুন্দর সবুজ। আর আলু নিয়ে এসেছি। তো তারপর গরম গরম পেঁয়াজি খেলাম, খুব সুন্দর টেস্ট ছিল খেতে। তো দেখো তোমরা কে কে আমার মতো পেঁয়াজি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখো আমি খাচ্ছি, তো মানে গরম গরম টাটকা ভাজে তখনকার কিনে নিয়ে আসি, আর গরম গরমই খেলেই মানে টেস্টটা লাগে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু টেস্টটা থাকে না। তো কিছুটা আমি খেলাম, আর আর যেগুলো ছিল মেয়েকে দিলাম খাওয়ার জন্য। আর তারপরে কিন্তু দেখো একটা পাঁপড়ও খেয়ে খাবো, পাঁপড় এনেছি। আর ভিডিওটা করতে করতে দেখতে দেখতে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে তোমরা কোথা থেকে আমার ভিডিওটা দেখছো। আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও, আর বেশি বেশি করে আমাকে সাপোর্ট করো সবাই। আর আমার মতো কে কে দেখো আঙুলের মধ্যে পাঁপড় ঢুকিয়ে খেতে পছন্দ করো। তো ছোটোবেলার দিনগুলো খুব মিস করি, ছোটোবেলার দিনগুলো খুব মজার ছিল। আর এইভাবে আঙুলগুলোর মধ্যে মানে পাঁপড়গুলো ঢুকিয়ে ঢুকিয়ে খেতাম, খুব সুন্দর লাগতো সেই দিনটা। হয়তো আর ফিরে আসবে না, সেই দিন কি আর ফিরে আসে। তারপর দেখো রান্না বান্না করে নিয়ে চলে এসেছি। আর এদিকে কিন্তু রাত্রি হয়ে গেছে। রাত্রিতে দেখো কিন্তু আজকে আমাদের এখানে অনেক প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে এত, সেই জন্য তোমাদের সেটা দেখাবো আমি। বৃষ্টিটা কত সুন্দর লাগছে দেখতে, দেখো মানে মানে অঝোরে বৃষ্টি পড়ে চলেছে এত সুন্দরভাবে। তো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমাদের ওদিকে যদি বৃষ্টি পড়ে থাকে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আমাদের এদিকে কিন্তু আজকে সন্ধে সাড়ে সাতটা থেকে বৃষ্টি শুরু হয়েছে।
আর এখনও পড়ে চলেছে হালকা, আর তখন মানে অনেকটাই জোরে পড়ছিল। তো দেখো আমি বারান্দায় এসেছি, আর বারান্দায় এসে তোমাদের ভিডিওটা করে দেখাবো কত সুন্দর বৃষ্টি হচ্ছে। দেখো ঝিরি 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 দেখতে পাচ্ছ তোমরা। তো রাত্রেবেলা অন্ধকার, যে কারণে কিন্তু ভিডিওটা ভালো ওঠেনি, কারণ জলটা কিন্তু একবারে মুষলধারা পড়েছে, আর মানে ভিডিওতে কিন্তু সেরকম ওঠেনি। ভিডিওতে মনে হচ্ছে ঝিরি ঝিরি পড়ছে, কিন্তু না, বাস্তবে মানে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর তারপর দেখো সবাই মিলে কিন্তু খাওয়া দাওয়া করতে চলে এলাম। আর এদিকে আমি এখন প্রথমে থালটা ধুয়ে নিচ্ছি, থালটা ধুয়ে নিয়ে তারপরে কিন্তু ভাত বেড়ে নেবো আর সবাই মিলে খেয়ে নেবো। তোমরা দেখতে থাকো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ বন্ধুরা। তোমরা যদি নতুন আমার চ্যানেলে নতুন সদস্য হও, নতুন বন্ধু হয়ে থাকো, তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে পাশে থেকো। সবাই আমাকে সবাই সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট পেলেই আমি সামনে এগিয়ে যেতে পারবো, না হলে সম্ভব না। কারণ আমি এর আগেও ভিডিওতে বলেছি, একার দ্বারা কোনোদিনও কোনো কিছু সম্ভব হয় না, যতই চেষ্টা করি। তো সবার সাপোর্ট পেলে তবেই এগোতে সুবিধা হয়, হয়তো নিজের কষ্টটা একটু কম হয়, কিন্তু তোমাদের সাপোর্টের খুব দরকার। প্লিজ পাশে থেকো বন্ধুরা, আমাকে সাপোর্ট করো। তো আমার ভিডিওতে তোমরা দেখো, অবশ্যই আমাকে অনেক পরিশ্রম করতে হয় সংসারের জন্য, আর আমি যতটা পারি চেষ্টা করি করে যাই। তো এভাবেই যেন আমি ভগবানের কাছে শুধু বলি, এভাবেই যেন আমি আমার জীবনটাই সংসারের জন্য মানে উৎসর্গ করে দিতে পারি। আর তোমরা আশীর্বাদ করো, আমার পাশে থেকো। আর আমি মানে চাই যেন আমার স্বামীর পাশে দাঁড়াতে, তো আমার স্বপ্ন যেন সত্যি হয়, পূরণ হয়। তোমরা প্লিজ।